Mahakumbh Mela. এই mahakumbh mela যা কিন্তু 144 বছর পর এসেছে। Mahakumbh mela নিয়ে বহু কিছু মানুষের সমস্যা রয়েছে। যাব কি করে, কোথায় থাকবো, কি খাবো, ঘুরবো কিভাবে, আর আসবো কিভাবে, জেনারেলে গেলে ভালো হবে না স্লিপারে গেলে ভালো হবে, সমস্ত কিছু কিন্তু মানুষের একটা এই mahakumbh নিয়ে একটা সবসময় কিন্তু আলোচনা চলেই যাচ্ছে। আগের পর্বে তোমাদেরকে দেখিয়েছিলাম যে হাওড়া থেকে কিভাবে আমি জেনারেল কোচে যাত্রা করেছিলাম mahakumbh মেলায়, অর্থাৎ প্রয়াগরাজে। দেখতে পেয়েছিলে, তোমাদেরকে দেখিয়েছিলাম জেনারেল কোচের কি অবস্থা আর স্লিপার কোচেরও অবস্থা ঠিক সেম। আর তোমাদেরকে দেখিয়েছিলাম যে কিভাবে ঘুরবে, কোথায় থাকবে, কি খাবে, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে দেখিয়েছিলাম। স্নান কখন করবে, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে বলেছিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো, এই মনে হয় ইউটিউবে প্রথম যে প্রয়াগরাজ থেকে অর্থাৎ কুম্ভ মেলা থেকে কিভাবে বাড়ি ফিরবে কলকাতায়, তো সেইটা কিন্তু তোমাদেরকে দেখাবো এই আমি প্রথম।
এই যে অমৃত স্নান, সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো বিশাল ঠান্ডা ছিল জল। এই যে পূর্ণিমা মৌনী অমাবস্যা যে, আর অমৃত স্নান যে, তোমাদেরকে সমস্ত কিছু বলবো যে এই মৌনী অমাবস্যাতে কেন এই স্নান করতে হয় এই মৌনী অমাবস্যাতে।
তো চলো তোমাদেরকে দেখাবো যে কুম্ভ মেলা থেকে কিভাবে আমি আমার হাওড়াতে এলাম, কলকাতায় বাড়ি আসবে তোমরা কিভাবে, সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো।
তো চলো অ্যাডভেঞ্চার করে নিই, তারপর জানাচ্ছি সমস্ত কিছু।
আমি যে প্ল্যানটা করেছিলাম বাড়ি আসার জন্য, তোমরা কিন্তু করতে পারো। আমি কিন্তু স্নান করেই বেরিয়ে পড়েছিলাম। ভোরবেলার দিকে আমি প্রয়াগরাজ জংশন থেকে ট্রেন ধরেছিলাম কুম্ভ মেলা স্পেশাল বারাণসী আসার জন্য। আমি বারাণসী এসে তারপরে বারাণসী থেকে আমাদের হাওড়ার ট্রেন ধরেছিলাম। আমি তোমাদেরকে এই ব্লগটি সমস্ত কিছু দেখাবো যে কিভাবে এলাম, জার্নি কিভাবে করলাম। বারাণসী এসে কিন্তু আমি ঠিক কাজই করেছিলাম। আগে তোমরা ব্লগটিতে জুড়ে থাকো, দেখতে পাবে। চলো তাহলে এই ব্লগটি শুরু করা যাক। আর যারা নতুন এই ভিডিও দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো চলো ব্লগটি শুরু করা যাক।
যদি এই কুম্ভ মেলায় আসো না এই অমৃত স্নানের সময় বা জেনারেল কোচে, তাহলে কিন্তু মেন্টালি আর ফিজিক্যালি প্রিপারেশন নিয়ে আসতে হবে, খুব চাপের ব্যাপার। এই হচ্ছে বারাণসী স্টেশন, দেখো আছি আমি হচ্ছে বারাণসী জংশনে। তো বারাণসী জংশনে কেন আছি তোমাদেরকে বলি। আমি কিন্তু সকালবেলায় প্রয়াগরাজ থেকে চলে এসেছিলাম বারাণসী জংশনে, কারণ হচ্ছে ওখানে ট্রেন পাবো না বলে। দেখো প্রয়াগরাজ থেকে যে বারাণসী এসেছি, এক্সপ্রেস কিন্তু খুব ভালো ছিল না, খুবই খারাপ অবস্থা ছিল। ট্রেন সবকটাই 3-4 ঘন্টা লেট। আর এখানে এসেছি, আর এখান থেকে ট্রেন হচ্ছে অনেকগুলো, কোনটাতে যাব আমি এখনও জানি না। তো কুম্ভ এক্সপ্রেস আছে, বিভূতি এক্সপ্রেস আছে, দুন এক্সপ্রেস আছে, কিন্তু সবকটাই কিন্তু প্রচুর ট্রেন লেট, 5-6 ঘন্টা করে তো মোটামুটি লেট, তো কোনটাতে যাবো জানি না। দেখলাম বারাণসী এসে কিন্তু ঠিক করেছি, কারণ হচ্ছে ওদিকে নেতাজি এক্সপ্রেস আর কলকাতা সুপারফাস্ট এক্সপ্রেস কিন্তু দেখছি এখন ক্যান্সেল প্রয়াগরাজ স্টেশন থেকে। আরেকটি খবর খারাপ হচ্ছে, যেটা হচ্ছে তোমার সব কিন্তু এবার বারাণসীতে চলে আসবে প্রয়াগরাজের সব যাত্রীগুলো, এখানে কিন্তু ভিড় হবে, সিট পাওয়া খুব মুশকিল হয়ে যাবে। আর তোমাদেরকে চলো বারাণসী থেকে, মানে বারাণসী যে এলাম প্রয়াগরাজ থেকে, সেই একটু ক্লিপটা তোমাদের দেখাই চলো।
দেখো বারাণসী যাওয়ার জন্য কুম্ভ মেলা স্পেশাল ট্রেনে উঠেছি। আর দেখো এখানে ঝগড়া মারপিট লেগে গিয়েছে, এতটাই মানে ভিড় হয়েছে।
মারপিট হচ্ছে ট্রেনেতে।
দেখো এখানে ঝগড়া চলছে, এমনকি মারপিটও লেগে যাওয়ার মানে পরিস্থিতি চলে এসেছিল। দেখো
দেখো বারাণসী হাওড়া সার্চ করলাম, করে এখানে দেখো সার্চ করলাম, দেখো ট্রেন, দেখো এখানে যে
কুম্ভ এক্সপ্রেস।
1টা 20-তে টাইম ছিল, যা কিন্তু 7টা 41-এ টাইম দেখাচ্ছে। এদিকে হচ্ছে দুন এক্সপ্রেস 7টা 6-এ টাইম দেখাচ্ছে, 4টে 20-তে ছিল। আর এদিকে হচ্ছে অমৃতসর হাওড়া মেল, যা কিন্তু 5টায় টাইম ছিল, 5টা 10-এ দেখাচ্ছে দেখো। আর আছে বিভূতি এক্সপ্রেসের কিছু দেখায়নি এখনও।
অনেকক্ষণ ওয়েট করে দেখলাম সমস্ত কিছু ট্রেন ঘেঁটে ঘুঁটে আমি দেখলাম যে একমাত্র অমৃতসর টু হাওড়া মেল এটাই কিন্তু একটু 1 ঘন্টার ডিলে রয়েছে, তাই কিন্তু এই অমৃতসর হাওড়া মেলেই কিন্তু যাব। আমরা নেমে পড়েছি এখন ব্যাক সাইডে, পিছন দিক থেকে উঠবো বলে।
অমৃতসর হাওড়া মেল।
দেখো ট্রেন অলরেডি ঢুকছে অমৃতসর হাওড়া মেল। উঠে পড়েছি এখন একটা কম্পার্টমেন্টে, যা কিন্তু স্লিপার কোচ। দেখো স্লিপার কোচের অবস্থাও কিন্তু শোচনীয় অবস্থা, যা কিন্তু দেখো অবস্থা খুবই খারাপ। মানুষ বসা তো দূরের কথা, এখানে দাঁড়ানোর জায়গাও পাচ্ছে না, নিচেতে সব বসে যাচ্ছে।
দেখো আমি কিন্তু অমৃতসর হাওড়া মেলের স্লিপার কোচে আছি ওপরে। দেখো দূরে দূরে শুধু বসে আছে আর জ্যাম। তো বারাণসী জংশন ছেড়েছিল হচ্ছে 4টে 50-এর টাইম, 5টায় ছেড়েছিল। তারপরে কাশি, দীনদয়াল উপাধ্যায়, জামানিয়া, দিলদারনগর, তারপর দেখো ভামার 91 কিলোমিটার, তারপর হচ্ছে 111 কিলোমিটার বক্সার। দেখো তুমরাউন হচ্ছে 128 কিলোমিটার। এখন ওরা জংশনে ঢুকছে, কিন্তু ট্রেন 9টা 3-এ ঢোকাবে। দেখো ওদিকে দেখো শুয়ে রয়েছে একজন।
শুয়ে আছে, যেতে পারবে না বাথরুম টাথরুমে। আর ওইদিকে তো বাথরুমের কাছে দেখো প্রচুর ভিড়, এই যে পুরো জ্যাম হয়ে আছে। আর এদিকেও কিন্তু সেম, দেখো এদিকেও জ্যাম হয়ে আছে পুরো। খালি আমাদের নিচেটা একটু ফাঁকা আছে।
মাঝে মাঝে কিন্তু এই মানুষজন খালি ঝগড়া লেগে যাচ্ছিল, কারণ হচ্ছে এই ভিড়েতে একে অপরের উপর দিয়ে যাচ্ছে, তারপরে জ্যাম, স্বাভাবিক ব্যাপার একটা লাগতেই পারে।
দেখো ভিড় দেখো খালি, খালি ঝগড়া, খালি ঝগড়া হচ্ছে। 229 কিলোমিটার পথ অতিক্রম করে দেখো পাটনাতে এখন এসেছে, যা কিন্তু 1 ঘন্টা 19 মিনিট ডিলে রয়েছে, কারণ নেমে দেখাতে যেতে পারছি না, সিট চুরি হয়ে যাবে। চুরি হওয়ার থেকেও বড় হচ্ছে কি করে যাব, এই দেখো অবস্থা, দেখো খালি মানে কি অবস্থা, দুদিকেই যাওয়াই যাবে না। তো ভিড় কেটে নামা অসম্ভব ব্যাপার, নামবো না, ঠিক আছে উপরেই ঠিক আছে।
অনেকক্ষণ পর দেখো উঠেছে ট্রেনেতে এই চানা বিক্রি করতে, যা কিন্তু খুবই হেল্পফুল হলো আমাদের জন্য।
বাদাম 20 টাকা,
আমি বলবো তোমরা কিন্তু যদি আসো অবশ্যই কিন্তু শুকনো খাবার কাছে রাখবে, বিস্কুট, কেক বা হচ্ছে তোমার মুড়ি অবশ্যই কিন্তু সাথে রাখবে।
12টা বাজে চানা বাদাম।
এই ট্রেনে এই জ্যামের মধ্যে কিন্তু কোনো হকার উঠতে পারবে না, তোমার বিক্রি করতে পারছে না, কি করে তোমরা খাবে সেটাই হচ্ছে ব্যাপার। তোমাদের কিন্তু খাবার সাথে রাখবে, সব থেকে ভালো হবে।
দুর্গাপুর থেকে 608 কিলোমিটার টপকে এখন মঙ্করটা টপকেছে, বর্ধমান আসবে ট্রেন। বর্ধমানে 6:37-এ নামাবে, 1 ঘন্টা 17 মিনিট ট্রেন ডিলে।
এখন কিন্তু দেখো একটু চাপ কমেছে, বর্ধমান আসবে সব অর্ধেক খালি হয়ে যাবে, অনেকটা কিন্তু চাপ কমে গেছে। 70 কিলোমিটার অতিক্রম করে পথ, 1 ঘন্টা 1 মিনিট লেট হয়ে বর্ধমান জংশন চলে এসেছি। হচ্ছে অমৃতসর হাওড়া বেরিয়ে যাচ্ছে দেখো, এবার হাওড়ায় যাবে ট্রেন। হচ্ছে 2-3 নম্বর প্ল্যাটফর্ম, এই দেখো স্টেশন, এখানেই আমাদের ট্রেন দিয়েছে যতটা সম্ভব এইটা বর্ধমানে। বর্ধমান হাওড়া কট লাইন 3 নম্বরে দিয়েছে। এই হচ্ছে লোকাল ট্রেন, উঠে পড়েছি ওপরে। তো বর্ধমান ছেড়ে যাচ্ছে এখন, ছেড়ে দিল ট্রেন। অমৃতসর হাওড়া মেলে কিন্তু ভালো ঘুম হয়েছিল, কারণ হচ্ছে স্লিপার কোচে উঠেছিলাম আর সেরকম ভিড় ছিল না, মাঝখানে ছিল জায়গা পেয়ে গেছিলাম, তো বেশ ভালো ঘুম হয়েছে। রংপুর বন্দে ভারত, এই ফার্স্ট টাইম সামনাসামনি হলো বন্দে ভারত।
মানে এই ট্রেনে যেতে যেতে এই ফার্স্ট টাইম আমি বন্দে ভারতের সঙ্গে ক্রসিং করলাম।
হয়েছিল বলে আসাটা হয়তো সুখের হয়েছে, ওই জন্য মানে স্লিপার কোচে বেশ ভালোই ঘুমটাও হয়েছে, যাওয়া আসাটা কিন্তু খুব ভালো হয়েছে।
শক্তিগড়, শক্তিগড় চলে এলাম। দেখো শক্তিগড় কিন্তু ল্যাংচা করে, ল্যাংচার জন্য বিখ্যাত। শক্তিগড় ছেড়ে যাচ্ছে ট্রেন।
কুম্ভ মেলায় গিয়ে আমার দুটো টুপি হারালো, একটা ট্রেনেতে আর তার আগের দিন সেই ট্রেনেতেই হয়েছে। ভাগ্যিস ভালো এই ব্যাকআপ নিয়ে গেছিলাম, তাই জন্য কিন্তু ভালোভাবে আসতে পারছি। দুটোই কিন্তু কুম্ভ মেলায় যাওয়ার সময় হারালো।
ট্রেন ঢুকছে পাল্লা রোড, দেখো হচ্ছে পাল্লা রোড। আচ্ছা চাচাই চাচাই
চাচাই ট্রেন এসে পৌঁছালো। ট্রেন এসে দাঁড়িয়েছে দেখো মশাগ্রামে। এবার ছাড়বে ট্রেন, ট্রেন ছেড়ে দিল।
নবগ্রাম, বর্ধমান।
গোড়া বাজার।
এরপরে মধুসূদনপুর, তারপর কামারকুণ্ডু। আমার কিন্তু বর্ধমান থেকে কামারকুণ্ডু অবধি লাস্ট জার্নি হবে। আর কামারকুণ্ডু থেকে আমি ওপর লাইন ধরে আমি তারকেশ্বর লাইন ধরে চলে আসবো আমাদের নালিকুল। তো দেখো এই হচ্ছে কামারকুণ্ডু স্টেশন, ট্রেন অলরেডি ঢুকছে। আমার অন্তিম স্টেশন, এখান থেকে নেমেই আমি যাব হচ্ছে আমাদের তারকেশ্বর লাইন ধরে, তারকেশ্বর ট্রেন ধরে বাড়ি পৌঁছাবো। তো চলো ট্রেন অলরেডি ঢুকছে কামারকুণ্ডু, এবার এখান থেকে নেমে পড়া যাক।
ট্রেন বেরিয়ে যাচ্ছে, এটাতে এই ট্রেনটা থেকে নামলাম, নেমে পড়েছি কামারকুণ্ডু স্টেশনে। আমরা এখন শর্টকাট দিয়ে ওপরটাই যাব। আমাদের ওপরে ট্রেন রয়েছে, মানে ওপরে দেবে আমাদের ট্রেন, তারকেশ্বর লোকাল হয়তো হতে পারে। তো দেখি চলো, শর্টকাটটা দিয়েও আসা যাবে আর এইটা দিয়েও আসা যাবে। আমি এইটা দিয়ে এসেছি।
ট্রেন আছে 8:23-এ গোঘাট লোকাল, সেটা ধরে বাড়ি যাব। আর তোমাদেরকে সমস্ত কিছু দেখালাম। আর ওখানে যে জার্নির ভিডিওটা ট্রেনের রাত্রিবেলা ছিল, অতটা কিচ্ছু দেখাতে পারিনি। তো আর একটা কথা বলে দিই, যেটা হচ্ছে আমি কিন্তু যতটা স্লিপার কোচ, জেনারেল কোচ দেখলাম, কিন্তু কোনো টিটি ছিল না, এটা কিন্তু মনে রাখবে। আর টিটি কিন্তু চেক করছে না, টিটি খুব কমই উঠছে, দেখতে পাইনি আমি কিন্তু, মানে দুবার যে গেলাম দুবারই দেখতে পাইনি। আর যেটা শুনলাম যে কিছুটা ফ্রি আছে শুনলাম, এটা কিন্তু মনে রাখবে। চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরের কোনো নতুন ব্লগ নিয়ে। টাটা।